Welcome to A B C National News.
জায়গা থেকে কিছু বললে, কিছু করলে সেটাকে তো আমি ওন করে বলি, আমি তো বলি যে আচ্ছা ঠিক আছে, এটা this is what is happening. আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য, এটা কারো এগেনস্টে যাবে, কারো পরে যাবে, সেটা তো আমার দেখার বিষয় না, আমি তো কাজে আছি। তো এটাকে ইউজ করে যেখানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই, আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না, আমি একটা সাধারণ শিক্ষক, সেখানে আমাকে সেই এক বছর ধরে এগুলো কন্টিনিউয়াসলি চলেই যাচ্ছে, এটার কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না, কোনো শেষও হচ্ছে না। মামলাটা একদম লাস্ট মোমেন্টে এসে আমার আসলে ধৈর্য, আমি আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না, আমার সাথে দাঁড়িয়ে থাকা ঝুমা, সালমা, উমামা, মনসুরা, আমাদের ম্যাডাম সাইমা ফেরদৌস, ম্যাডাম লুৎফা ম্যাডাম, কে বাদ আছে? কোনো কেউই বাদ নাই আসলে। সেক্ষেত্রে হেমা, মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে এগিয়ে যেতে চায়, তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অনলাইন বুলিং, হ্যাঁ, এগুলো চলতেই আছে। তো আমি মামলাটা করেছি, it's it's a message. আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে, পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে। এই জিনিসটা আসলে আমরা এত মানে আমরা ভয়ও পাওয়া উচিত না, যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি যে হ্যাঁ ডাই ডাউন করে যাবে, সবকিছু মিটিগেট হয়ে যাবে, হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না। আমি দেখেছি আসলে হয় না, ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউয়াসলি এটা করতে থাকে, which is why আমি মনে করেছি যে it is time to step up. আমি আসলে আমার জায়গা থেকে আমি মামলাটা করবো।
ম্যাম, একটি প্রশ্ন
মিডিয়ার কাছে মিডিয়ার কাছে আপনার
ও আমার আমার মিডিয়ার
আমরা
অনুরোধ মিডিয়ার কাছে।
কাছে একটা রিকোয়েস্ট আছে আমার, এটা আমার কাছে খুবই দুঃখজনক। I think আমি একলা না, আমার সাথে যত নারী শিক্ষার্থী আছে যারা politically or socially active or activism করে, তারা সবাই একই জিনিসের আসলে ভিকটিম হচ্ছে। সেটা হচ্ছে যে খুব বিকৃত ক্যাপশন দিয়ে ছোট ছোট ক্লিপস করে খুব ইরেলেভেন্ট জিনিসপত্র আপলোড করা হয়। এটা আসলে আমাদের জন্য খুবই আনকমফোর্টেবল এবং মানে এটা এক ধরনের হ্যারাসমেন্টও। হয়তো এটা ক্লিক বেট গুলোতে অনেক ভিউজ আসে, অনেক এঙ্গেজমেন্ট হয়, কিন্তু আপনাদের মনে করতে ভাবতে হবে যে আপনাদের জার্নালিজমের জায়গা থেকে একটা রেসপন্সিবল জায়গা আপনারা আছেন। হ্যাঁ, আপনারা হয়তো এটা এটা ক্লিক বেট হলে আপনাদের জন্য সুবিধা, কিন্তু দিন শেষে এটা করে কিন্তু আপনি আরেকজন মানুষকে অনেক আনকমফোর্টেবল ফিল করাচ্ছেন এবং একটা কি বলবো রেসপন্সিবল জায়গা থেকে এটা আসলে আপনার মানে জার্নালিস্ট ভাই এবং বোনদের থেকে এক্সপেক্টেড না। এটা দ্বারা আমরা সবাই খুবই দিন দিন আসলে আরো বেড়েই চলছে বেড়েই চলছে। এমন এমন ক্যাপশন যে ক্যাপশনের আসলে কোনো মিনিং নাই, এমন ক্লিপস যেটা কোনো কন্টেন্ট নাই, হেঁটে যাচ্ছি, কথা বলছি, হাসছি, এগুলো তো কোনো ক্যাপশন হতে পারে না বা এগুলো তো কোনো নিউজ কন্টেন্ট হতে পারে না। তো আপনারা যারা, আমি বলবো যে যারা জার্নালিজম কমিউনিটিতে আছেন, যারা রেসপন্সিবল, তারা প্লিজ এই জিনিসটা একটু চেক এন্ড ব্যালেন্সের মধ্যে আনেন, কারণ আপনাদের উপরে আমাদের অনেক ভরসা, আপনারা সত্যটা সবার সামনে আনবেন। সেখানে যদি এরকম কন্টেন্ট গুলো আসে যেগুলোর আসলে মেটেরিয়াল নাই, ক্রেডিবিলিটি নাই, it doesn't give a good message, উল্টা হ্যারাসমেন্ট হয়ে যায়, তাহলে তো আসলে দুঃখজনক। So this is my request.
Ma'am, আপনার যে আপনার যে অভিযোগপত্র বা হচ্ছে মামলার যে এজাহার দেখলাম, তাতে কিন্তু বিবাদী একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের মতন মতানুসারী অথবা সমর্থকবৃন্দ। আসলে শিক্ষকতার জায়গা থেকে একটি নির্দিষ্ট দলের গুটি কয়েক সমর্থকের রোষানলে পড়ার পিছনে কি কারণ থাকতে পারে?
সেটা আমি জানি না, এখন সেই রাজনৈতিক দলই বলতে পারবে। ওনারা ক্লেম করছে, ফেসবুকে তো মানুষ অনেক কিছু ক্লেম করতে পারে, ওনারা ক্লেম করছে, হ্যাঁ, মানে যারা এগুলো করছে তারা হয়তো ফেসবুকে দিয়ে রেখেছে তাদের affiliation with a particular political party, কিন্তু সেখানে পলিটিক্যাল পার্টিটারও আসলে বলার আছে যে আদৌ এই মানুষটা ওনাদের কিনা, বা কেন এরকম করছে, বা আমার পার্টিকুলারলি আমাকে এইম করে কেন এই ধরনের ব্যবহার বা হ্যারাসমেন্ট, এটা আসলে ওনারা ভালো করে দিতে পারবে।
আচ্ছা,
Thank you,
madam, সর্বশেষ একটা একটা প্রশ্ন হচ্ছে ম্যাডাম,
আমাদের
thank you.
শেষ প্রশ্ন ম্যাডাম, সেটা হচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে আসলে দেখেন, আমরা দেখেছি নির্বাচনের সময় এরকম অনেক ঘটনা ঘটেছে, আপনারা নিজেরা এটা প্রতিহত করেছেন এবং সাইবার যে ইউনিটের কাজ করার কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে, তো সেই জায়গা থেকে আসলে আপনাদের সাথে আরো অনেক মেয়েদের সাথে এই ঘটনাগুলো ঘটছে, সাইবার ইউনিট আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা কি করছে?
আমার সাইবার ইউনিট কি করছে সেটা আসলে সাইবার ইউনিটে গঠিত হয়েছে, আমরা কেসগুলো ওখানে দেওয়া হয় সকল কেস, আর এটার বিস্তারিত বলতে পারবে হচ্ছে যে ফ্যাকাল্টিস এটার সাথে অ্যাসোসিয়েটেড, যেহেতু আমি তো সাথে নাম
ম্যাম, একটু সামনে। ওখান থেকে তাকায় কথা বলছি।
আচ্ছা আমাদের অভিযোগের যে অভিযোগের যে অভিযোগটা, এটা হচ্ছে আমাদের গ্রুপে দেওয়া হয়েছে, ডাকসু প্রেস মিডিয়া গ্রুপ থেকে আপনার অভিযোগটা এবং যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তাদের ইনফরমেশনগুলো সেখানে পাবেন।
Thank you.